ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا. আওয়াজ হচ্ছে না? আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসিবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের এহরাম। আমি ঘুরিব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজে গুম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। প্যারে হাজরারে মজলিস, আল্লাহ পাকের দরবারে অফুরন্ত রহমত যে আল্লাহ পাক পৃথিবী দুর্গন্ধময় পরিবেশ থেকে আমাদের মতন গুনাহগারকে এই পাক ও পবিত্র মাহফিলে বসার মতন তৌফিক দান করেছেন, সেই মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া শরীফ আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলো আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই, যিনি না আসিলে পৃথিবীতে কুল ও কায়নাত কিছু সৃষ্টি হতো না, আমি আপনি হতে পারতাম না। এক কথায় বলা যায় যে আঠারো হাজার মাখলুকাত কিছু সৃষ্টি হতো না। সেই আমার আপনার নবীর জন্য প্রাণ ভরে দরুদ শরীফ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় একেবারে সংক্ষেপ যেহেতু, সেই জন্য এই মজলিসের কি ফায়দা, ষোলো নম্বর এলাকার মানুষ এনাদের জলসা শুনতে হয় না, ওয়াজ নসিহত শুনতে হয় না। তো জলসার কি ফায়দা, এখানে বসলে কি লাভ কি লস, যদি লাভ থাকে কতটা লাভ হয়তো তাঁরা জানেন। যে জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ ঘোষিত, যে জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে এটা হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগানে বসলে আল্লাহ নেকি দেবে না গুনাহ দেবে? নেকি দেবে। এবারে এখানে বসলে আর কি ফায়দা? মহান রব্বুল আলামিন ফারিস্তা দিগকে জানিয়ে দেন, এ ফারিস্তারা চলে যাও, দুনিয়া জমিনে চলে যাও, আমার গুনাহগার বান্দা বান্দিরা, আমার রসুলের উম্মা তুম্মা তানিরা, তারা এই সময় কোন হালাতে আছে এই রিপোর্টটা আমার কাছে নিয়ে আসো। আল্লাহ পাকের হুকুম অনুযায়ী মালাইকা ফারিস্তারা দুনিয়া জমিনে এসে তন্ন তন্ন করে খুঁজতে লাগবে। খুঁজতে খুঁজতে যখন এই রকম একটা মাহফিল পেয়ে যাবে, যে মাহফিলে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, যে মাহফিলে কুরআনের কথা আলোচনা হয়, হাদিস শরীফের কথা আলোচনা হয়, ওই রকম মাহফিল পেয়ে যাবার সাথে সাথে মালাইকা ফারিস্তারা জমিন থেকে আর আরশে আজিম পর্যন্ত ঠেকে যাবে। আল্লাহ পাক তখন জিজ্ঞাসা করবেন, এই ফারিস্তারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়া জমিনে পাঠিয়েছিলাম, আমার গুনাহগার বান্দা বান্দিরা, আমার পেয়ারা নবীর উম্মা তুম্মা তানিরা, তারা এই সময় কোন হালাতে আছে এই রিপোর্টটা আনার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু তোমরা সেটা না কাজ করে দুনিয়া জমিনে না তন্ন তন্ন করে খুঁজে কেন একটা জায়গা দাঁড়িয়ে গেছো?
বাবাজি, আমার আল্লাহ পাক সবই জানেন না জানেন না? আল্লাহ পাক সবই জানেন, তিনি তো আলিমুল গায়ব। আরে আমার বাবাজিরা, সোনার চাঁদে মানিকেরা, ও বিশ্বনবী হাবিবুল্লাহর উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দেন, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী ফেরেশতাগণ তখনই জানিয়ে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, আপনার গুনাহগার বান্দা বান্দিরা, আপনার পেয়ারা নবীর উম্মাত উম্মাতানিরা তারা এই সময় কোন হালাতে আছে এই রিপোর্টটা আনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহ পাক দুনিয়ার জমিনে গিয়ে দেখি আপনার গুনাহগার বান্দা বান্দিরা, আপনার পেয়ারা নবীর উম্মাত উম্মাতানিরা এই জায়গাটাকে ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ আপনার কোরআনের কথা আলোচনা শুনছে, আপনার নবী হাদিসের কথা আলোচনা শুনছে। আমরা ফারিস্তাগণ গোল করে ঘিরে নেওয়ার একটাই মাত্র কারণ, আমাদের তরফ থেকে আপনার গুনাহগার বান্দা বান্দি দিগকে রহমতি ছায়া দান করে আছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমত এখানে বর্ষিত হচ্ছে, আল্লাহ পাকের অশেষ রহমত বর্ষিত হচ্ছে। এবারে প্রশ্ন আসতেই পারে যে যদি ওয়াজ মাহফিলে মাহফিলের ভিতরে কি যদি শুনতে হয়, বাইরে এত মাইক লাগানোর কি প্রয়োজন? এখানে যদি বসে ওয়াজ শুনতে হয়, বাইরে এত মাইক কেন লাগালেন? বাবাজি, বাইরে বসে, বাড়িতে বসে, দোকানে বসে আড্ডা দিতে দিতে ওয়াজ শুনতে পাবেন, শুধুমাত্র ওয়াজ শুনতে পাবেন, কিন্তু এই মাহফিলের ভিতরে এসে ওয়াজ শোনার সাথে সাথে আল্লাহর রহমতও পেয়ে যাবেন। জোরে বলেন। আরে আমার বাবাজিরা, সোনার চাঁদে মানিকেরা, ও বিশ্বনবী হাবিবুল্লাহর উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দেন, আল্লাহ পাক তখনই জানতে চান, এ ফেরেশতারা বলো বলো বলো, আমি আল্লাহ পাক জানতে চাই, বলো আমার গুনাহগার বান্দা বান্দিরা, আমার পেয়ারা নবীর উম্মাত উম্মাতানিরা, ওরা কি আমাকে দেখেছে? আমার জান্নাত দেখেছে? আমার কঠিনতম জাহান্নাম কি দেখেছে? না আল্লাহ না, ওরা আপনাকে দেখে নাই, আল্লাহ আপনার জান্নাতকে দেখে নাই, আপনার কঠিনতম জাহান্নামকে দেখে নাই। এই ফেরেশতারা, ওরা যদি আমাকে না দেখে, আমার জান্নাত না দেখে, আমার কঠিনতম জাহান্নাম যদি না দেখে, আমাকে এত ভালোবাসতে পারে, আমার নামে মাহফিলে বসতে পারে, এ ফেরেশতারা বলো বলো বলো, ওরা যদি আমাকে দেখতো, আমার জান্নাত যদি দেখতো, আমার কঠিনতম জাহান্নাম যদি দেখতো, দুনিয়ার কি এমন কাজ করত? ফারিস্তাগণ তখনই জানিয়ে দেন, আল্লাহ ওরা যদি আপনাকে দেখতো, আপনার জান্নাত দেখতো, আপনার কঠিনতম জাহান্নাম যদি দেখতো, আল্লাহ দুনিয়া জমিনে খাওয়া দাওয়া জিনিসটা কি বুঝতো না, আরামায়েশ টাকা পয়সা ঘর বাড়ি জিনিসটা কি বুঝতো না, যতদিন বাঁচতো আপনার ইবাদতে মশগুল থাকতো। আল্লাহ পাক তখনই জানিয়ে দেন, এ ফারিস্তারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম যে বান্দা বান্দি আমি আল্লাহ আমার নামে মাহফিলে বসে একবার সুবহানাল্লাহ শরীফ পাঠ করলো, একবার আলহামদুলিল্লাহ শরীফ পাঠ করলো, একবার আমি আল্লাহ আমাকে আল্লাহু আকবার বলে ডাক দিল, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম কাল কিয়ামতের ময়দানে হাসর নাসরের ময়দানে আমি আল্লাহ পাক ওই দিনে ওই সমস্ত বান্দা বান্দির জন্য আমি আল্লাহ আমার নিজ হাত দ্বারায় রহমতি হাত দ্বারায় জান্নাতের দরওয়াজা খুলে দেব। কাদের জন্য? রসুল বলছেন, যদি কোনো উম্মাত উম্মাতানি আমি রসুল আমার নামে মাহফিলে বসে একবার দুরূদ শরীফ পাঠ করে, একবার কলেমা খানি পাঠ করে, আমি নবী জানিয়ে দিলাম কাল কিয়ামতের ময়দানে হাসর নাসরের ময়দানে আমি নবী ওই সমস্ত উম্মাত উম্মাতানির জন্য আমার শাফাআত সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যাবে। বলবেন না সুবহানাল্লাহ। বাবাজি, আমরা সব সর্বপ্রকারের আমলের ব্যাপারে আমরা জানি, জানি না যে নামাজ মুসলমানদের উপরে ফরজ করা হয়েছে, যদি না আদায় করি আল্লাহ পাক আমার উপরে গোনা লিখতে পারে, আমার উপরে গোনা লিখবেন। আমরা জানি, আমরা জানি, তারপরেও আদায় করি না। আমরা জানি এটাও শরিয়াত মোতাবিক যদি না চলি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এটাও জানি। আমরা সে আমলে আসি না, আমলে আসি না। আজ মাহফিল এত আয়োজন করেছে মাদ্রাসার কমিটিগণ, জলসার কমিটিগণ, কাদের জন্য? এলাকার গ্রামবাসী, গ্রামবাসীরা যদি না এসে বসে, ওয়াজ নসিহত যদি না শোনে, বাইরের ওলামায়ে কেরামগণ এসে যখন দেখবে এই অবস্থা, তারা তো মনের ভিতরে কষ্ট পাবে। কষ্টের কথা ছেড়ে দাও, নিজেদের তো লজ্জা লাগে যে নিজের এলাকায় জলসা আমি নিজে বসতে পারলাম না, কতটা খারাপ নসিব কপাল। আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ তাআলা জানিয়েছেন, আমি আল্লাহ পৃথিবীর জমিনে দুটো জাতিকে পাঠিয়েছি, একটা হলো মানব জাতি আর একটা হলো জিন জাতি। এই দুটো জাতিকে পাঠিয়েছি। আল্লাহ বলছে আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগি করার জন্য। কার ইবাদত?
আল্লাহর ইবাদত। এবারে আমি যে আল্লাহর ইবাদত বন্দেগী করব, আল্লাহর উপাসনা আরাধনা গুণগান গাইব, আমি সেই আল্লাহর ইবাদত করলে আল্লাহ আমাকে কি দেবেন? আল্লাহর কোরআন বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর কোরআন বলছে বান্দা বান্দি যদি আমি আল্লাহ আমার ইবাদত করে, উপাসনা আরাধনা গুণগান গায়, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জন্য রেখেছি আমার দয়ার জান্নাত। জোরে বলে মুসলমান, আল্লাহ পাক সর্বরকম সর্বরকমের রাস্তা পদ্ধতি জানিয়ে দিয়েছেন, আমরা সে রাস্তায় যেতে পারি না। প্রাণ ভরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাদিরি আস্তানা সালামত রহে মুস্তাফা का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। पले रहे है जहां से दोनों जहां, पले रहे है जहां से दोनों जहां, मुस्तफा का दीवाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। एन की रहने वाले मुझे कब्र में, एन की रहने वाले मुझे कब्र में, मुस्तफा का दीवाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। अल्लाहुम्मा सय्यिदिना व अला अली सय्यिदिना।
ভাইরা আমার, বাবাজিরা আমার, শোনা মাদাইকরা, মুসলমান হয়েছি আজকের আল্লাহ পাক আমাদের উপরে নামাজ ফরজ করেছে, আমাদের উপরে নামাজ ফরজ করেছে, সেই নামাজ আমরা আদায় করতে যাই না, সেই নামাজ আমরা পড়তে যাই না। আল্লাহর কোরআন এক এক জায়গা নয়, বিরাশি জায়গা জানিয়েছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আমার রসুল দুনিয়া আসা থেকে পর্দা নামা পর্যন্ত জবান থেকে জবান থেকে আওয়াজ বারংবার বার করেছিলেন, এই আমার উম্মা তুম্মা তানিরা, তোমরা নামাজকে কায়েম করো, তোমরা নামাজকে কায়েম করো। আজ মুসলমান আমরা সেই নামাজ পড়তে যাই না, আমরা সেই নামাজ পড়তে যাই না। এক তারিখে রসুল আমার দরবারে বসে আছেন, আল্লাহর নবী সাহাবা কেরামদের ডাক দিলেন, এই সাহাবারা চলে যাও, আমি রসুল আর থাকতে পারছি না, চলে যাও আমার আবু বাক্কারের কাছে গিয়ে জানিয়ে দাও আজকের এই মসজিদে নববী শরীফের ইমামতির দায়িত্বটা আমি নবী আমার আবু বাক্কারকে দিয়ে দিলাম। বলবেন না সুবহানাল্লাহ। এই কথাটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেয়ে আল্লাহর নবীর কাছে ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় কাজ, এত বড় দায়িত্ব আমার আব্বা জানকে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদে নববী শরীফে থাকবেন না, আমার আব্বা জান যখন ইমামতি জায়গা দাঁড়িয়ে আপনাকে দেখতে পাবে না, আমার আব্বা জান রোনাজারি করবে, আমার আব্বা জান কান্নায় ভেঙে পড়বে। ইয়া রাসূলুল্লাহ, এত বড় কাজ আমার আব্বা জানকে দেবেন না। আল্লাহ নবী বললেন, এ বিবি আয়েশা, চলে যাও, তোমার আব্বা জানকে জানিয়ে দাও আজকের এই মসজিদে নববী শরীফের ইমামতির দায়িত্বটা আমি নবী আমার আবু বাক্কারকে দিয়ে দিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেয়ে আল্লাহর নবী সাহাবা কেরামগণ আবু বাকার হুজুরের বাড়িতে চলে গেলেন। ও আল্লাহ পাকের নবী সাহাবী আবু বাকার, রাসূল আমার অসুস্থ, মসজিদে নববী শরীফে যাবেন, সেই শক্তি রাসূল শরীর মোবারকে আর নাই আর নাই। তাই আজকের ইমামতির জায়গায় আপনাকে দাঁড়াতে বলেছেন, ইমামতির দায়িত্বটা আপনাকে দিয়েছেন। এই কথাটা শুনে আর আবু বাকার হুজুর আমার দুটো চোখের পানি ঝরাতে লাগলেন, দুটো চোখের পানি ঝরাতে লাগলেন। আজান হবে, যাই হোক এখনই আজান হবে, আজানে পরে পরেই নামাজ হবে। যাদের উজু নাই উজু করে নেন। সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। যাদের উজু নাই উজু করে নেন।
কি আশ্চর্য!